রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতবিউল মাইয়িতা সালাসাতুন, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে তাকে যখন দাফনের জন্য নিয়ে যাওয়া হয়, তখন তার সাথে সাথে তার পিছনে পিছনে তিনটি জিনিস যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তার ধন সম্পদ এবং তার আমল। মৃত্যুর পরেও সম্পদ কিছু কাজে লাগে, দাফন কাফনে কাজে লাগে না? লাগে। কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। ইয়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ। দুটি জিনিস ফিরে আসে, একটি জিনিস বাকি থাকে। আহলুহু ওয়া মালুহু, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং মাল ফিরে আসে। ওয়া ইয়াবকা আমালুহু, আর আমলটাই তার সাথে বাকি থাকি যায়।